ভিতরে হবে ঘরে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। ধরা দমে সব রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। দেহ তোমার চর মচর পচে গলে যাবে, সেরার উপর সেরা গুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু বিড়ি দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওই উপর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। রূপেরি গৌরবে সেজেছ যে সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। একদিন প্রাণ চলে যাবে, সবই পরে রবে, গায়ে দিয়া মার কি নদন রে রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরেই হবে ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরেই হবে ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর।